লন্ডনে চার মাস চিকিৎসা নিয়ে দেশে ফিরে হাজার হাজার নেতাকর্মীর ভালোবাসায় সিক্ত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দলীয় প্রধানের প্রত্যাবর্তন ঘিরে বিমানবন্দর থেকে ফিরোজার পথে পথে তৈরি হয়েছে জনসমুদ্র। স্লোগানে স্লোগানে অভ্যর্থনা জানান তারা। বেগম জিয়ার সঙ্গে এসেছেন দুই পুত্রবধূ। এর মধ্যে সতেরো বছর পর দেশে ফিরলেন ডক্টর জুবাইদা রহমান। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বেগম জিয়ার দেশে ফিরে আসা গণতন্ত্রে উত্তরণের পথকে সহজ করবে।
চার মাস পর শেষ হলো অপেক্ষা, দেশে ফিরলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সাবেক প্রধানমন্ত্রীকে বহনকারী কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে মঙ্গলবার সকাল দশটা আটত্রিশ মিনিটে। লন্ডন থেকে রওনা দেওয়ার তেরো ঘণ্টা পর স্বদেশের আলো বাতাসে বেগম জিয়া, তার সঙ্গে ফেরেন দুই পুত্রবধূ। সতেরো বছর আগে স্বামী তারেক রহমানের সঙ্গে দেশ ছাড়ার পর এই প্রথম স্বদেশের মাটিতে ডাক্তার জুবাইদা রহমান। লন্ডনে উন্নত চিকিৎসা শেষে দেশে ফেরার পর বিএনপি চেয়ারপারসনকে বিমানবন্দরে স্বাগত জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় নেতারা। বিমানবন্দর থেকে গাড়িবহরে গুলশানের বাসভবন ফিরোজার উদ্দেশ্যে রওনা দেন বেগম জিয়া। স্লোগানে স্লোগানে বিএনপি চেয়ারপারসনকে স্বাগত জানান রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা হাজার হাজার নেতাকর্মী। উন্নত চিকিৎসা নিয়ে অনেকটা সুস্থ হয়ে দলীয় প্রধান হিসেবে ফিরে আসায় বাঁধভাঙা উচ্ছ্বাসে মাতেন তারা।
মা যখন সুস্থ হয়ে ঘরে ফিরে তখন সন্তানের যে খুশি থাকে, ঠিক ততটাই খুশি হয়েছি আমরা।
দীর্ঘদিন সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, রাজপথে ছিলাম, অনেক মামলা হামলা খেয়েছি। আমরা চাই কোনো ফ্যাসিস্ট যেন আর পুনরায় উদ্দিত না হয়।
বেগম জিয়া দেশে ফিরে আসার মধ্য দিয়ে দ্রুত নির্বাচনের পথ তৈরি হবে বলে আশা করেন নেতারা।
জাতির জন্য আজকে একটা অত্যন্ত আনন্দের দিন। তার দেশে ফিরে আসা এটা আমাদের গণতন্ত্রের উত্তরণের পথকে আরো সহজ করবে এবং দেশকে একটা সঠিক বৈষম্যহীন একটা একটা পরিস্থিতির দিকে নিয়ে যেতে সহযোগিতা করবে।
বিমান থেকে নামার প্রায় পৌনে তিন ঘন্টা পর গুলশানের বাসভবন ফিরোজায় পৌঁছান বেগম খালেদা জিয়া। বাসার সামনেও হাজার হাজার নেতাকর্মী তাকে বহনকারী গাড়িটি ঘিরে রাখেন, দেন মুহুর্মুহুর স্লোগান।